হে গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সকলের? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে মূলত আমি আপনাদেরকে যে বিষয়টা দেখাতে চলেছি সেটা হচ্ছে ইম্পর্ট্যান্ট একটা বিষয়। অবশ্যই থাম্বনেল বা দেখে বুঝে গেছেন অথবা টাইটেল দেখে বুঝে গেছেন আসলে বিষয়টা কী নিয়ে, ভিডিওটা কী নিয়ে। আপনারা মোবাইল দিয়ে এমনকি পিসি দিয়ে দুইভাবে আপনারা টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? অনেকে হয়তো অনেক ওয়েবসাইট খুঁজতেছেন যে ভাই অনেক ওয়েবসাইটে কাজ করি বাট আমাদের পেমেন্ট দেয় না, ঠিক আছে, বা অনেক কাজ করতে হয়। সো আপনাদেরকে যে বিষয়টা বা যে ওয়েবসাইটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমার একটা ওয়েবসাইট, ঠিক আছে? তো এখান থেকে আপনারা একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন, মানে একশো পার্সেন্টই পেমেন্ট পাবেন, ঠিক আছে? নিয়মিত কাজ করবেন, কোনো ফেক রেফার অ্যাড করবেন না, রিয়েল রেফার মানে যারা হচ্ছে যে কাজ করবে বটে নিয়মিত শুধু তাদেরকে রেফার করে অ্যাড করবেন। সো ও কাজ করবে, প্রতি রেফারে আপনি পাবেন দশ টাকা, ঠিক আছে? এবং যে ট্যাক্স বা যে অ্যাড দেখবেন এটার জন্য পাবেন আপনি দুই টাকা। কেমনে কী করতে হবে বিস্তারিত আপনাকে আমি সব এই ভিডিওর ভিতরে দেখাই দেবো। আপনারা মোবাইল দিয়ে পিসি দিয়ে যেটা দিয়ে করেন অবশ্যই আপনাদের টেলিগ্রাম লাগবে, কারণ এই কাজটা শুধুমাত্র আপনি টেলিগ্রামের মাধ্যমে করতে পারবেন, ঠিক আছে? তো সো আপনারা মোবাইলে বা পিসিতে টেলিগ্রামটা ইনস্টল করে নেবেন অ্যান্ড then হচ্ছে যে তারপরে চলে যাবেন আপনাদের টেলিগ্রামের ভিতরে। তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে? সো আপনারা হচ্ছে ডেলি ইরান যে লিঙ্কটা আছে এটার ভিতরে আপনারা হচ্ছে যে বটে টিপ দিবেন, ঠিক আছে? তো চাপ দেওয়ার পরে আপনাদের মাঝে হচ্ছে যে ঠিক আছে এরকমভাবে একটা লোডিং আসবে। হুম তো দেখেন আমি মূলত এখানে একটা রুলস আছে, আপনার পড়ে নেবেন। ডেলি ইরান অ্যাপের সতর্কতা, ফেক রেফার বা মিথ্যা রেফার করলে উত্তোলন বা উইথড্রল অনুমতি হবে না, দয়া করে সততার সঙ্গে আয় করুন, আমাদের সিস্টেম একশো পার্সেন্ট নিরাপদ এবং নির্ভরযোগ্য, ঠিক আছে? এরপর আপনি বুঝেছেন এটার উপর একটা চাপ দিবেন, ঠিক আছে? অ্যান্ড then এখানে হচ্ছে যে আপনার একটা রেফারে আপনি পাবেন কি দশ টাকা পাবেন, ঠিক আছে? এই যে প্রতি রেফারের জন্য আপনি দশ টাকা। আমি শুধুমাত্র একজনকে রেফার দিয়েছি, এখানে কত রেফার করেছেন এখানে আপনার টোটাল কাউন্ট হবে, ঠিক আছে? সো আমি মূলত এখন গ্রুপে ছাড়লে অনেকগুলো আমার রেফার হয়ে যাবে, বাট আমি এখনও দিচ্ছি না কারণ অনেকে বুঝতে পারবে না, তাই আমি টিউটোরিয়াল ভিডিওটা আগে বানাচ্ছি অ্যান্ড বানানোর পরে এটা আমি হচ্ছে যে গ্রুপে আপলোড দিব, ঠিক আছে? তো হচ্ছে যে এখান থেকে আপনি যাকে রেফার করবেন সেখান থেকে আপনি আবার কমিশন পাবেন। হ্যাঁ, মেন কথা হচ্ছে আপনার অ্যাড দেখতে হবে কতক্ষণ। আপনি প্রতিদিন হচ্ছে যে অ্যাড দেখতে পারবেন এই জায়গা থেকে পনেরোটা পনেরোটা অ্যাড দেখতে হবে আপনাকে, ঠিক আছে? অ্যাড দেখতে হবে মাত্র দশ সেকেন্ড। কীভাবে দেখবেন সেটাও বলে, উইথড্রল করবেন কীভাবে সেটাও বলে। অ্যান্ড বিকাশ নগদের মাধ্যমে আপনি উইথড্রল করতে পারবেন, যে উইথড্রল অপশানে আছে ন্যূনতম উইথড্রল আটশো টাকা, ঠিক আছে? কমপক্ষে বিশটি রেফারের প্রয়োজন আপনার, বিশটি রেফার কোনো বিষয় না, আপনি করতে পারবেন ইজিলি, ঠিক আছে? বিকাশ নগদের মাধ্যমে করতে পারবেন। এখানে আপনার টাকা দিবেন অ্যান্ড এখানে হচ্ছে আপনি কত টাকা উইথড্রল করতেছেন ওইটা এখানে লিখে দিবেন। এখানে সর্বনিম্ন হচ্ছে আটশো টাকা, সো আটশো বা নয়শো যাই হোক, এরপরে রিকোয়েস্ট সাবমিট করে দেবেন। আপনাকে হচ্ছে যে সর্বোচ্চ বিশ মিনিট টাইম, ঠিক আছে? সো সকাল ছয়টা থেকে রাত্রে দুইটা পর্যন্ত আপনার এই উইথড্রল প্রসেসটি চালু থাকবে, ঠিক আছে, প্রতিদিনই।
আপনি প্রতিদিনই উইথড্রল করতে পারবেন, ঠিক আছে। অ্যান্ড হচ্ছে যে আপনি সাবমিট দিবেন, বিশ মিনিটের ভিতর আপনি আপনার পেমেন্ট পেয়ে যাবেন বিকাশ অথবা নগদের মাধ্যমে, ঠিক আছে। অ্যান্ড তারপর হচ্ছে যেখানে ট্যাক্স আছে, আপনি এখানে যে অ্যাড দেখবেন কিভাবে, প্রতি অ্যাডের জন্য আপনি পাবেন হচ্ছে যে দুই টাকা করে, ঠিক আছে। রিনাউট পেতে পনেরো সেকেন্ডের জন্য বিজ্ঞপ্তি দেখুন, পনেরো সেকেন্ড দরকার নেই, দশ সেকেন্ড দেখলেই হবে। এই যে অ্যাডের উপর একটা চাপ দিবেন, ঠিক আছে। দেন হচ্ছে যে এখানে যে টাইম উঠতেছে, আপনারা একটু ওয়েট করবেন, দশ সেকেন্ড কোনো বিষয় না। আপনার পনেরোটা অ্যাড দেখলে আপনার মনে করেন যে কতক্ষণ, পাঁচ সাত মিনিট কাজ, আপনি পাঁচ সাত মিনিট কাজ করবেন। আর হচ্ছে যে আপনার রেফার থাকবে দুই টাকা করে, না সরি দশ টাকা করে। আপনি যদি দিনে বিশ জনকে রেফার করাইতে পারেন তাহলে আপনার আটশো টাকা হইতে কয়দিনের বিষয়, মাত্র দু একদিনের ভিতর কাজ হয়ে যাবে আপনার, ঠিক আছে। অ্যান্ড দেখেন এটা হয়ে গেছে, যে ক্রসের উপর চাপ দিবেন, দেখেন আমার কিন্তু অলরেডি এই যে আরেকটা কাজ হয়ে গেছে, বারো টাকা ছিল চোদ্দো টাকা হয়ে গেছে। এখানে সাপোর্ট টিম আছে, এখান থেকে হচ্ছে যারা বুঝে না যে টিউটোরিয়ালের উপর চাপ দিবেন, তো আমি যে ভিডিওটা বানাইতেছি এই ভিডিওটা এখানে আপলোড দেওয়া হবে। তো ওপেন টিউটোরিয়ালে চাপ দিলে আপনি এই ভিডিওটা দেখতে পাবেন যে কীভাবে কী কাজ করে। এই যে হোমের ভিতর আইলেন, দেখেন যে আমি কাজ করছি দুইটা, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার রেফারেল, আপনি এই লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দিবেন, অথবা শেয়ার নাও থেকে করতে পারবেন, আপনি যেভাবেই করেন সেভাবেই হবে, কোনো বিষয় না, ঠিক আছে। তো সরি এটা ক্লোজ। অ্যান্ড আবার আমি আপনাদের আরেকবার দেখাইতেছি, অ্যান্ড অ্যাডের উপর চাপ দিবেন, আমাদের পনেরো সেকেন্ড পর্যন্ত ওয়েট করতে হবে, এখানে টাইম উঠতেছে, ঠিক আছে। সো আমরা এখানে ওয়েট করতে থাকবো। আর এটা হচ্ছে সম্পূর্ণ নিরাপদ, আর একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন। যদি আপনারা পেমেন্ট না পান সরাসরি আপনারা আমাকে মেসেজ দেবেন, আমি আপনাদেরকে পেমেন্ট দিব, ঠিক আছে, কোনো বিষয় না। সো আমার দেখেন যে হয়ে গেছে না, আমরা এখান থেকে ক্লোজের উপর চাপ দিয়ে দিলাম। দেন দেখেন আমাদের ষোলো টাকা হয়ে গেছে। সো আমরা রেফার প্রতি রেফারের জন্য পাবো দশ টাকা। সো যত রেফার করবেন তত আপনার টাকা বাড়বে। সো আজকের মূলত এ পর্যন্ত ভিডিও ছিল, আশা করি সবাই ভিডিওটা বুঝতে পেরেছেন। সিম্পল একটা বিষয়, সিম্পল একটা ভিডিও। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।